তাওহীদের দাওয়াত, আহ্বান জানালেন ঈমান ও সৎকর্মের পথে। কিন্তু সমৃদ্ধির অহংকারে মত্ত সেই কওম বারবার তার আহ্বান প্রত্যাখ্যান করল। বারবার প্রত্যাখ্যান হয়ে অবশেষে আল্লাহর আদেশের অপেক্ষা না করেই তিনি সিদ্ধান্ত নিলেন এই জনপদ ত্যাগের। চলে যাওয়ার আগে তিনি সতর্ক করে গেলেন, মাত্র তিন দিনের মধ্যেই নেমে আসতে পারে আল্লাহর ভয়াবহ গজব। নবীর কথায় সত্যতা খুঁজে পেল কওমের মানুষ। তাদের হৃদয়ে জন্ম নিল চরম ভয়। তারা ভাবল, নবী কখনো মিথ্যা বলেন না। এ ভয়ে জন্ম নিল এক অবিশ্বাস্য সিদ্ধান্তের। কওমের সকল মানুষ, শিশু, বৃদ্ধ, এমনকি গৃহপালিত পশুদের নিয়েও তারা ছুটে গেল জঙ্গলের দিকে। সেখানে তারা বাচ্চাদের ও পশুদের আলাদা করে দিল আর নিজেরা আল্লাহর দরবারে কান্নাকাটি শুরু করলো এবং আল্লাহর দরবারে ক্ষমা চাইলেন। আসন্ন সেই গজব তুলে নেওয়া হলো। পৃথিবীর ইতিহাসে এই কওমই একমাত্র উদাহরণ যারা গজবের পূর্বাভাস দেখে সম্মিলিতভাবে তওবা করে ধ্বংস থেকে মুক্তি পেয়েছিল। এদিকে ইউনুস আলাইহিসসালাম তখনও ভাবছেন।